আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটি তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের দ্বিতীয় অধ্যায় ইবাদত এর বিয়াল্লিশ পৃষ্ঠার অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলো নিয়ে আজকে আলোচনা করব। এই ভিডিওটি ডিসক্রিপশনে প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। পৃষ্ঠা বিয়াল্লিশ, বহু নির্বাচনী প্রশ্ন। এক নম্বরে আছে তায়াম্মুম শব্দের অর্থ কী? বিরত থাকা, গোসল করা, ইচ্ছা করা নাকি দোয়া করা? তো সঠিক উত্তর হবে গ নম্বরটা, তায়াম্মুম শব্দের অর্থ হচ্ছে ইচ্ছে করা। প্রশ্ন দুই, নামাজে মোট কতটি ফরজ? তেরোটি, চোদ্দোটি, পনেরোটি নাকি ষোলোটি? সঠিক উত্তর হচ্ছে খ নম্বরটা, নামাজে মোট চোদ্দোটি ফরজ। তিন, সিজদায় সাহু ওয়াজিব হওয়ার কারণ কি? নামাজ আদায় ধারাবাহিকতা মেনে না চলা, ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত কোনো ওয়াজিব বাদ পড়া, কোনো ফরজ আদায় না করা। সঠিক উত্তর হবে কোনটা? এক এবং দুই, কারণ ফরজ আদায় না করে তো নামাজই হবে না, সেটা সেজদায় সাহু ওয়াজিব তখন হবে না, ঠিক আছে? তাহলে সঠিক উত্তর হচ্ছে তিনের ক নাম্বারটা এক ও দুই। নিচের উদ্দীপকটি পড়ো এবং চার ও পাঁচ নম্বর প্রশ্নের উত্তর দাও। লুৎফর আহমেদ বেশ ভ্রমণপ্রিয় মানুষ। একদিন বেড়াতে গিয়ে সীতাকুণ্ডে একটি পাহাড়ের চূড়ায় উঠলেন। তখন আসরের নামাজের সময় হয়ে গেছে। তখনই তিনি একদলা মাটি দিয়ে নির্দিষ্ট সময়ে সমস্ত মুখমণ্ডল ও কনুইসহ দুই হাত মাসে করে আসরের নামাজ আদায় করলেন। নামাজ আদায়ের ব্যাপারে তিনি যেমন সবসময় তৎপর, তেমনি আল্লাহ, রাসূল, পরকাল ইত্যাদি বিষয়েও তিনি পুরোপুরি বিশ্বাসী। পাশাপাশি তিনি তার চালচলন এবং ব্যবহারও সংযমী। তিনি কখনও কারো অনুপস্থিতিতে কারো বদনাম করেন না। চার, জনাব আহমেদ কি করে নামাজ আদায় করলেন? অজু, তায়াম্মুম, তাহারাতুন নাকি সেজদায় সাহু? অবশ্যই তায়াম্মুম হবে। তাহলে সঠিক উত্তর হচ্ছে খ নাম্বারটা, তায়াম্মুম। সর্বশেষ প্রশ্ন পাঁচ নাম্বার, উদ্দীপকে উল্লেখিত জনাব আহমেদের বিশ্বাস ও কর্মকাণ্ডকে কী নামে আখ্যায়িত করা হয়? অভ্যন্তরীণ পবিত্রতা, বাহ্যিক পবিত্রতা, নাজাসাতে হাকিকি, নাজাসাতে হুকুমি। তাহলে সঠিক উত্তর হচ্ছে কোনটা? ক নাম্বারটা, অভ্যন্তরীণ পবিত্রতা, ঠিক আছে? কারণ তিনি হচ্ছে মনে প্রাণে এগুলো বিশ্বাস করেন। তিনি আল্লাহ, রাসূল, পরকাল ইত্যাদি বিষয়ে পুরোপুরি বিশ্বাসী। পাশাপাশি তিনি কখনও কারো অনুপস্থিতিতে কারো বদনাম করেন না এবং নামাজ আদায়ের ব্যাপারে তিনি হচ্ছে সবসময় তৎপর। তাই আমরা তার বিশ্বাস এবং কর্মকাণ্ডকে কী বলতে পারি? অভ্যন্তরীণ পবিত্রতা, ঠিক আছে? তো এই হচ্ছে আজকে আলোচনা। আমরা আগামী ক্লাসে হচ্ছে তেতাল্লিশ পৃষ্ঠায় সৃজনশীল প্রশ্ন আছে, মোট দুটো সৃজনশীল প্রশ্ন। তো আগামী ক্লাসে এক নম্বরটা এবং তার পরের ক্লাসে দুই নম্বরটা সমাধান করে দেব। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে তোমরা দেখলে ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের দ্বিতীয় অধ্যায় এবাদত এর পৃষ্ঠা বিয়াল্লিশের অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্নের সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।